জানো তো, সুখ না মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কিন্তু মানুষের জীবনে সুখের থেকে দুঃখটাই বেশি আসে, আর সেটার পরীক্ষাই ঠাকুর নিয়ে থাকে। তো যাই হোক, চলো গুড মর্নিং, আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে সকাল সকালই উঠে গেছি ঘুম থেকে, উঠে নিজে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করে খাইয়েও দিয়েছি। তো ছেলেকে খাইয়ে দেওয়ার পর ও আর একবার ঘুমোতে যায়, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তা আমি আমার ব্রেকফাস্টও করে নিয়েছি। তো তারপরে সকালের যা কাজ ছিল, গ্যাস মোছা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এইসব সমস্ত কিছু করে নিয়েছি। তো আজকে আমি মার কাছে গেছিলাম, মার কাছ থেকে রাত্রিবেলাতেই বাড়ি চলে আসবো। তো দুপুরবেলার কাজগুলো সব করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে। এরপরে ছেলে ঘুম থেকে উঠে গেলে শুরু হবে ওকে নিয়ে অনেক যুদ্ধ আমার। তো ও যেহেতু ঘুমোচ্ছে সেই ফাঁকেই আমি এসব করে নিয়েছি। ছেলে দুধ গরম করা, গরম জল করানো, ও সব কিছুই করে নিয়েছি। তার মাঝখানে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো একটুখানি পাউরুটি খেয়ে নিয়েছিলাম, ডিম টোস্ট খেয়েছি। এই যে দেখো এবার এসেছি, এটা তো সকাল 11টার সময়। ওকে একটুখানি একটু ছোটোখাটো একটুখানি একটু খাওয়াই, একটু ভাত খাইয়ে দিই, যেহেতু ওর একটু দাঁত উঠেছে, একটু চিবিয়ে খেতে চায়, তো সে কারণে ওকে একটু ভাত মেখে দিই, একটুখানি খায়। এই খাওয়াতে গিয়ে তো আমার মাথাটাই পাগল করে দেবে। সেই এখানে যাবে ওখানে ছুটে ছুটে চলে যাবে, ধরে ধরে বেঁধে বেঁধে নিয়ে নিয়ে আমার ওকে খাওয়াতে হয়। তো আজকের ভিডিওটা এইটুকুই।